Hello everyone, welcome back to my new blog. আজকের আমি তোমাদের সাথে যেটা শুধুমাত্র শেয়ার করবো সেটা হলো আমাদের ফ্রিজ। ফ্রিজের মধ্যে কি কি থাকে বাঙালিদের সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলে গেলাম ফ্রিজের ধারে, আর তোমাদের প্রথমেই দেখিয়ে দিই এই ফ্রিজের এটা হাতল। হাতলে এটা লাগানোর কারণ প্রত্যেকদিন খোলাফেরা করার জন্য যে নোংরাগুলো হাতে থাকে সেগুলো যাতে ফ্রিজের গায়ে না লেগে যায় তার জন্য। তো চলো ফ্রিজটা খুলে ফেলেছি, আর দেখেই বুঝতে পারছো ফ্রিজ একদমই খালি নেই, পুরোটাই ভর্তি, মোটামুটি একটুকুও জায়গা নেই। প্রথমেই তোমাদের দেখাই যে ফ্রিজের ডোরটাতে কী কী আছে। যেহেতু গরমকাল পড়ে গেছে তাই প্রথমে জলের বোতল রাখা রয়েছে, আর এই কাসুন্দি টমেটো কেচাপ, কিন্তু মাঝখানেরটাতে টমেটো কেচাপ লেখা আছে ঠিকই, এটা টমেটো কেচাপ ভেবে কিন্তু আবার ভুল করো না, এটাতে কিন্তু জল রাখা আছে। কাঁচের বোতল তো তাই ফেলে দেওয়া হয়নি, এতে করে ভালো করে ধুয়ে জল রাখা হয়েছে। অনেক সময় ঠান্ডা থাকে আর ভালোও থাকে। তারপর চলে যাই উপরের তাকটাতে। উপরের তাকটাতে দেখো একটা প্যাকেটে করে একটা ডালিমকে কেটেছিল, জানি না হাফটা খেয়েছে আর হাফটা পেপারে বন্দি করে রেখে দিয়েছে। তার পাশে আরেকটা পেপার রয়েছে, পেপারের মধ্যে রয়েছে কিছু ফল, আপেল, আম, এছাড়া শসা, আর কয়েকটা দেখছি আম কেটেও কে খেয়েছিল রেখে দিয়েছে। তো এই হলো সেকেন্ড। থার্ড নম্বর তাকে রয়েছে একটা লেবু, আর লেবুটা মোটামুটি সব জায়গায় দেখতে পেয়ে যাবে, মানে আমার ফ্রিজের মধ্যে সব জায়গায়। তো তার পাশে একটা ঔষধের বোতল, পাশে রয়েছে আরেকটা টমেটো কেচাপের প্যাকেট। আরেকটা প্যাকেট রয়েছে, প্যাকেটে কিছু আঙুর রয়েছে। এই আঙুরগুলো 2 থেকে 3 সপ্তাহ ধরে আছে, খাবো খাবো বলে আর খেতেই মনে থাকে না। তার পাশেই রয়েছে একটা ডিমের ট্রে, এইটাতে করে ডিম রাখা হয়। দেখো বললাম না সব জায়গায় লেবু পেয়ে যাবে, এখানেও একটা কাটা লেবু রয়েছে, সাথে দুটো ডিম। এবার চলে যাব ফ্রিজের ডোরের সবার উপরের তাকটা, এবং এই তাকটাতে প্রথমেই দেখতে পাচ্ছি 2 থেকে 3টে নেল পালিশ রাখা আছে, যেটা আমিই রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়, শুকিয়ে না যায় তার জন্য। আর তার পাশে রয়েছে দেখো আইসক্রিম বানানোর স্টিকগুলো, আর একটা কাপ রয়েছে, কাপের মধ্যে কয়েকটা পাকা লঙ্কা আর একটা আইসক্রিম খাওয়ার চামচ। এইটা হলো। তার পাশে রয়েছে একটা মিষ্টির প্যাকেট, কিছুটা খাওয়া হয়েছে আর কিছুটা থেকে গেছে। তার পাশে রয়েছে এই বাটারের একটা কন্টেনার। এই হলো আমার ফ্রিজের ডোরের অবস্থা। এইটা তো ডোর গেল, এবার চলো মেন ফ্রিজের মধ্যে কি কি আছে সেটা তোমাদের দেখাই। সবার নিচের উপরের তাকটাতে রয়েছে প্রথমে একটা কাটা আম, তার পাশে একটা টিফিন বক্স রয়েছে, তাতে গোল গোল করে আলু সেদ্ধ করে ছাড়িয়ে লবণ দিয়ে রেখে দেওয়া হয়েছে পরে রান্না করার জন্য। তার পাশে আরেকটা টিফিন বক্স রয়েছে, তাতে বাঁধাকপির তরকারি। আরেকটা পাশে মগ রয়েছে, তাতে রয়েছে কয়েকটা কাটা টমেটো, একটু বেশি হয়েছিল রান্নার সময় তাই রেখে দেওয়া হয়েছে।
এবার তার উপরের তাকটাতে গিয়ে দেখি কি কি আছে। প্রথমে রয়েছে একটা বাটিতে কাটা বেগুন, তার পাশেই রয়েছে দুটো বাটি পরপর বসানো। বাটি দুটোতে রয়েছে দই। নিচেটাতে তোমরা দেখতেই পাচ্ছ বাটিতে দই বসানো হয়েছিল, টক দই। সেই টক দই রয়েছে দুটো বাটিতে। আর এই টিফিন কারিটা আমি খুলছি না, এতে রয়েছে দুধ। আর এই যে মগটা রয়েছে, এই মগটাতে রয়েছে কিছু রসগোল্লা, মিষ্টি বেশি হয়েছিল, সেগুলো রেখে দেওয়া হয়েছে। চলো তার উপরের তাকটাতে এবার যাওয়া যাক। এই উপরের তাকটাতে রয়েছে প্রথমেই একটা বাটি বসানো, যেই বাটিটাতে রয়েছে কিছু চিড়ে মাখা। সকালবেলা চিড়ে মাখা করা হয়েছিল, কিছুটা খাওয়া হয়েছিল, কিছুটা থেকে গেছে। আর এই যে টিফিন বক্স, এটাও খুলছি না, কারণ খুলতে গেলে যদি পড়ে যায়, কারণ এক হাতে ভিডিও করছি তো। এটাতেও দুধ রয়েছে। আর এই যে বাটির যে সাদাটা দেখছো, এটা কিন্তু দুধের সর জাল দিয়ে দিয়ে রাখা হয়েছে। এটা দিয়ে ঘি বানানো হবে। আমাদের বাড়িতেই কিন্তু ঘি বানানো হয়, সেই ঘি আমরা খাই, খুবই টেস্টি হয়, এত টেস্টি কি বলবো। বাড়ির ঘি, নো ভেজাল। তার উপরে দেখো কুল অ্যান্ড ফ্রেশ জোন, এখানেও কিছু আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছি একটা মিষ্টির প্যাকেট, যেটা একদম শক্ত হয়ে গেছে। আর দেখো একটু কেটেছিলাম দাঁতে, একটুও কাটতে পারিনি, আমি আবার রেখে দিয়েছি। আমি যদিও মিষ্টি খেতে পছন্দ করি না, তবুও চেষ্টা করছিলাম। তার পাশে আর একটা মিষ্টির প্যাকেট রয়েছে। তো এগুলো আমার মা খায়, প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, তাই মিষ্টি ফ্রিজ আপ করে। আর এই যে ট্রেটা রয়েছে, ট্রেটা কিন্তু একদমই নোংরা ভেবো না, এর মধ্যে কিন্তু অনেক বিউটি স্কিনের জন্য অনেক কিছুই আমি বানিয়েছিলাম, সেগুলো এখানে রেখেছি যাতে বরফ হয়ে থাকে, পরে আমি ইউজ করতে পারি। তার পাশেই একটা বাটি বসানো প্লাস্টিকের। এই আইস কিউব ট্রের পাশে একটা দেখো কন্টেনার বসানো প্লাস্টিকের। এই কন্টেনার ভিতরে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের বললাম না যে বাড়িতে আমাদের ঘি বানানো হয়, সেই ঘি বানানোর পরে যে কড়াতে পড়ে থাকে ঘি তুলে নেওয়ার পর, সেই হাঁকাগুলো রেখে দেওয়া হয়েছে। এগুলোকে আমাদের এদিকে হাঁকা বলে, তো তোমাদের ওদিকে কে বলে সেটা অবশ্যই জানিও। আর এইগুলো দিয়ে আমরা মুড়ি খাই, তো একটু তিতে লাগে, মিষ্টি দিয়ে খেলে বেশ ভালো লাগে। তার উপরের তাকটাতে রয়েছে ফার্স্ট ফ্রিজিং জোন, এটা ডিপ ফ্রিজ, এর মধ্যে মূলত মাছ থাকে আমাদের। দেখো পুরো বরফ জমে গেছে, একদম শক্ত শক্ত হয়ে বরফ জমে গেছে। ডিপ ফ্রিজে বেসিক্যালি প্রত্যেক বাড়ির ফ্রিজেই থাকে মাছ। এছাড়া জলের বোতল খুব কমজনই রাখে। আইসক্রিম বানানোর জন্য আইস ট্রেগুলো বসানো থাকে, তো আইসক্রিম যেহেতু বানানো হয়নি তাই ট্রে নেই। দেখো এই যে প্লাস্টিকের কন্টেনার দেখছো, এটাতে আছে দই। আমি যখন আমার বাবার বাড়ির থেকে আসছিলাম তখন এটাতে করে দই নিয়ে এসেছিলাম। তাই অনেকটাই রাস্তা, অনেকটাই রাস্তা বলে বাস ট্রেনে জার্নি করতে হয়, আর গাড়ির ঝাঁকুনিতে সেটা একটু দই থেকে দুধে পরিণত হয়ে গেছে, মানে একদম গলে গেছে। তাই আমি ডিপ ফ্রিজে রেখেছি যাতে একটু বসে যায়। আর এই কালো ব্যাপারটাতে কি আছে আমি জানিই না। তো আর একটা জলের বোতল, একটা আইস কিউবের ট্রে রয়েছে। আর এই যে টিফিন বক্সটা ছিল তাতে মাছ রয়েছে। পাশের বাড়িতে পুকুরে মাছ ধরা হয়েছিল, সেখানে জ্যান্ত মাছ ছিল, সেই মাছগুলোকে এনে কেটে ফ্রিজ আপ করা হয়েছে। যেদিন রান্না হবে সেদিন বের করা হবে। এই গেল মেন ফ্রিজের উপরের দিকটা।
তো চলো একদম নিচে যেটাতে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল থাকে তার মধ্যে কি কি আছে। পরেগুলো তো দেখেছো একদম ফাঁকা নেই, নিচেরগুলোও একদম ফাঁকা নেই। তো চলো এটাকে ওপেন করা যাক। প্রথমে বের করলাম, দেখো অনেক প্যাকেট রয়েছে, প্যাকেটে কিন্তু প্রচুর পরিমাণে জিনিস রয়েছে। তো একটা একটা করে খুলে তোমাদের দেখাই। প্রথমের প্যাকেটটা রয়েছে দেখো গাজর, টমেটো, বেগুন, পটল। তার নিচেই দেখো একটা পেঁপে, আর তার পাশে রয়েছে একটা প্যাকেটে পুদিনা পাতা, আর এর পাশেই রয়েছে আর একটা প্যাকেট। এই প্যাকেটটাতে সব থেকে মূল্যবান জিনিসটা আছে, এটাকে আগে ওপেন করি চলো। দেখো খুলে ফেলেছি, আর দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো কেন মূল্যবান বললাম। এটা আছে ড্রাগন ফ্রুট। এর বাজারে প্রচুর পরিমাণে দাম, তোমরা সবাই জানো, যারা খায় তারা তো জানেই। আর এইটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না। এটা আমার শ্বশুরমশাই মানে বাবা যেখানে থাকেন সেখানে গাছে প্রচুর পরিমাণে হয়, সেখান থেকে এনে দেয় আমার জন্য। আর কেউ খুব একটা খায় না, আমিই খেতে বেশি ভালোবাসি, তার জন্য এনে দিয়েছে। আর বাবা যখনই আসেন তখন আমার জন্য অনেক অনেক করে ফল আনেন। তো চলো তারপরে কি কি আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। আর পাশের এই কালো পেপারটাতে আরও একটা বহুমূল্য জিনিস আছে যেটা আমার খুব ফেভারিট, সেটা হলো গন্ধরাজ লেবু। বাবা যেখানে বললাম না, বাবা যেখানে থাকে সেখানে অনেক রকম ফল গাছ হয়, তার মধ্যে এই লেবু গাছটাও হয়, প্রচুর পরিমাণে লেবু হয়। আর লেবুটা সত্যি কথা বলতে অন্যান্য ফল একটু আধটু যদি কেউ খায়, কিন্তু লেবুটা কেউই খায় না। আমি জানি না, আমার শ্বশুর বাড়িতে এসে দেখি কেউ একদমই টক পছন্দ করে না, কিন্তু এদিকে আমি টক ছাড়া ভাতই খেতে পারি না, তার জন্য আমার জন্য স্টক করে রাখেন। তো আমি প্রত্যেক দিন একটা করে খাই। আর রয়েছে পেঁপে, একটা গোটা রয়েছে আর একটা কাটা পেঁপে রয়েছে। আরও পেঁপে বাইরেই রয়েছে, কারণ অনেক জায়গা নেই বলে সেখানে ঢোকানো হয়নি। তো বাইরেরগুলো আছে, সেগুলো আপাতত ভালো আছে, প্রত্যেকদিন আমি ভাতে দিয়ে খাই, আর কেউ সেদ্ধ খায় না, ডালে একটু আধটু খায়, তাছাড়া বাকিটা আমিই খাই। যাই হোক, এই হলো আমাদের ফ্রিজের অবস্থা, একটুও ফাঁকা নেই। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমাদের ফ্রিজের কেমন অবস্থা জানিও। Thanks for watching guys.